গুড মর্নিং, শুভ মহাপঞ্চমী। পঞ্চমী অবশ্য বলাটা ঠিক না, এখনো পঞ্চমী মানে সেই অর্থে পড়েছে আবার পড়েনি, অনেক দ্বন্দ্ব রয়েছে। যেরকম আমরা তো সাধারণত সূর্য উদয়টাকে ধরি, তো পঞ্চমী আজকে যে যখন পড়েছে তখন সূর্য উদয় হয়ে গেছে অলরেডি, তো সেই জায়গা থেকে পঞ্চমী নয়, কিন্তু পঞ্চমী কিন্তু পড়ে গেছে, সুতরাং আজকে বলাই যায় শুভ পঞ্চমী। তো খুব এবারে দুর্গাপুজোটা না খুব গন্ডগোলে হয়ে রয়েছে, মানে কখন কি পড়ছে বোঝা মুশকিল। যাই হোক, আজকের ওয়েদারটা খুব ভালো দিয়েছে, বিকেলবেলা মনে হচ্ছে বেরোনো যাবে, যাওয়া যাবে ওড়াতে। এরকম ওয়েদার থাকলেও ঠিক আছে, তাই না? আর আজকে কিছু প্রোগ্রাম আছে বেশ কিছু, দেখা যাক কি হয় ওখানে, যাব, সবাই আনন্দ করো।
গুড মর্নিং আমার তরফ থেকে। কি কেমন আছো?
আমি গুড মর্নিং অনেকক্ষণ আগে বলে দিই।
অনেকক্ষণ আগে বলে দিয়েছো মা। Good morning.
Good morning.
Fit and fine, all set, all good, very good.
হ্যাঁ।
আজকে পঞ্চমী তিথি, যাই হোক কনফিউশন এটা।
আজকে চতুর্থী না পঞ্চমী না ষষ্ঠী বলতে পারবো না গো, এবারে পুজোটা খুব দ্বন্দ্ব,
ওকে চলো, তো ব্রেকফাস্ট টেবিলে কি কি রয়েছে? গরম কচুরি ভাজিয়ে নিয়ে এসেছি ফ্রম নীলকণ্ঠ সুইট, সেই সঙ্গে ছোলার ডাল, এই ডালটা জাস্ট অসাধারণ হয়, তাই তো মা? আর সেই সঙ্গে রয়েছে গরমা গরম জিলিপি, আর সেই সঙ্গে রয়েছে চা, আর বাকি সব আর কিছু নেই। তো আজকে কী বার? সোমবার। কি খাবো দুপুরে এটা খাওয়ার পরে?
কিছুই খাবার নেই,
আমি একটু পরে বাড়ি যাব মায়ের কাছে, কারণ না এখানে আজকে গৈরিকা বলেছে বাবার বার, আজকে নিরামিষ খেতে হবে।
বাস ওখানে খেয়ে আসো।
এ কী গো, বাবার বার নিরামিষ, মঙ্গলবার নিরামিষ, সন্তোষী মা নিরামিষ, ব্যাপারটা কি?
হ্যাঁ,
নিরামিষের উপরে আমার জীবন কাটছে, এখন দিন আমি দেহ ত্যাগ করবো। চলো, have a good day, have a nice day, ভালো থাকুন, পুজো ভালো কাটান।
নিরামিষ খাওয়া কত ভালো খাবার জানো, তবে
হুম গৈরিকা সকালবেলা গালে হাত দিয়ে বসে পড়েছে কেন? বেরোবে নাকি
চিন্তা করছি কি রান্না করব।
আজকে? কি রান্না করবে? এটা মাটন কষা টাইপস কিছু হবে?
আজকে সোমবারে মটন কষা।
এরমভাবে কে বলে মা? এরমভাবে কথা কে বলে? ভ্যাট বুট এরমভাবে আপনি কথা বলতেন আপনার হাজব্যান্ডের সাথে এরকম দুধ চাই করে কি?
সে কি বলবো বলো?
কোথা থেকে দেখে তুমি শিখলে? বড় হলে পরিবেশ ম্যাটার করে। এটা দুধ কোথায়? নিজের বাড়িতে তো দেখোনি, আশেপাশে বাড়ি
আশেপাশের বাড়িতে দেখেছি কিনা মনে পড়ছে না।
তা গালে হাত দিয়ে বসে পড়েছো কেন? কি রান্না হবে আজকে? ভালো কথা সাজেশান দিলাম, শুনলো না।
হ্যাঁ, প্রতিদিন এই রান্না নিয়ে।
একটু বিরিয়ানি না
সোমবার আজকে বিরিয়ানি বিরিয়ানি বলছো কেন এইগুলো?
বলাও যাবে না,
সেই ভানু বন্দ্যোপাধ্যায়ের একটা ছিল না, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি,
সোমবারে বলাও যাবে না বাড়িতে নাকি, খাওয়া তো দূরের কথা।
তিনবার গঙ্গা জল ছিটায় দাও এরকম
দূর দূর দূর, আমি এই জীবন ত্যাগ করে চলে যাব পাহাড়ে, সন্ন্যাস নিয়ে নেবো ভাবছি। এই নিয়ে
চলে যেতে যেতে।
চলো দেখা যাক কি রান্না বান্না হয়।
আমার
কি বলছি রে?
বলছে আমার এখন মনটা অরায় চলে গেছে, অরা অরা অরা।
তাই নাকি? মনটা সারা বছর অওড়াতেই থাকে, শরীর এখানে থাকে, মন থাকে ওখানে।
একজন বলেছে দিদি তুমি ওখানে ভালো থাকো, ওখানে চলে যাও ফ্ল্যাট কিনে।
হুম হুম হুম
ভালো থাকি সত্যি গো, এটা ঠিক কথা।
সেটা বড় কথা নয়।
কিন্তু এই ফ্ল্যাটটা অনেকটা স্পেসিয়াস এবং সবথেকে বড় যেটা ঠাকুরঘর, তার থেকেও বড় যেটা আমার ল্যান্ড লেডি আর কি, লর্ড তো না, লেডি যে দিদি, খুব ভালো মানুষ, সব মিলিয়ে রয়েছি, আর কিছু না।
হুম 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 এছাড়া এখানে থাকার কোনো কারণ নাই।
শুধু ওই ভদ্রমহিলা এত ভালো মানুষ, প্লাস ফ্ল্যাটটায় আমি এয়ারই এবং ঠাকুর ঘরটা পেয়েছি।
হুম ইয়ারি ফ্ল্যাটটা ইয়ারি। আর যতক্ষণ না কিনবো এরকম যাযাবরের মতো আমরা এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াতে থাকবো।
হ্যাঁ, আর করবো না, এইখানেই ইচ্ছা আছে, যতক্ষণ না কিনতে পারছি এখানেই।
না, তার কোনো মানে নেই। চলো দেখা যাবে সারাদিন কি হয়। কি চলো। এই মুহূর্তে আমি রয়েছি পঞ্চাননতলা, চুঁচুড়া কামারপাড়া রোড দিয়ে যেতে পড়বে পঞ্চাননতলা। পঞ্চাননতলার অসাধারণ এবছরের দুর্গাপুজোর থিম বিপন্নত আর উৎসমুখী। তো আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি। মণ্ডপ কালকে উদ্বোধন হয়ে গেছে, আজকে খুলে গেছে। তো অসাধারণ এখানকার দেবদীপ পাল এবং সৌরভ ঘোষ, আমি ভুল না করলে শিল্পীর নাম বললাম, তাদের এই মণ্ডপ সজ্জা অসাধারণ, ইকো ফ্রেন্ডলি সমস্ত কিছু জিনিসপত্র দিয়ে এই মণ্ডপসজ্জা তৈরি হয়েছে। মায়ের মূর্তি অপরূপ অপরূপ। একত্রিশতম বর্ষে পদার্পণ করলো এই পঞ্চাননতলার পুজো। অবশ্যই আসবেন এই পঞ্চাননতলার পুজো দেখতে। এখানকার এবছরের থিম এবং সমস্ত কিছু জাস্ট বলার কিছু নেই, দারুণ। এবং যে ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে তা কিন্তু এই মণ্ডপের সঙ্গে ভীষণভাবে যায়, ভীষণ ভালো। Panchanantala. Time for lunch. আজকে আমাদের খুব দৈন্যদশা। আর তার আগে বলি গৈরিক, আমি কিন্তু ফ্যানটা অফ করে এসেছি, ওই যে দেখো বন্ধ হয়ে গেছে, ঠিক আছে?
বাবা, তোমার অস্কার দেবে আজকে, অস্কারে নমিনেশনে গেছে তোমার নাম।
এইগুলো বলতে, এগুলো তো বলতে পারো যে কি সুন্দর ভালো কথা ঠিক নেই গো। হ্যাঁ, দোষ করলে তো হাইলাইট করো, খারাপ কথা। হ্যাঁ কি মা, কি কোন দলে আপনি?
আমি কোনো দলে না।
না, আপনাকে দল বেছে নিতে হবে, এখন দলাদলির যুগ। কোন দল? কি মা সুবিধাবাদী দল, যখন যেদিকে। হ্যাঁ মা, ক্যাডবেরি কিন্তু আমি দিই, মিষ্টি কিন্তু আমি এনে দিই, ঠিক করে বলুন।
ওই জন্য ওই জন্যই তো কোনো দলে গেল না।
তাই জন্য কোনো দলে না, তা নাহলে কিন্তু মেয়ের দলে। ছি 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 ছি।
না না, আমি সব ইয়ে করবো না, যখন ন্যায্য তো সেটা
কি ন্যায্যর দলে? আচ্ছা আচ্ছা, এই যে আপনার মেয়ে আজকে চাটনি করেছে, এটা কি কবেকার চাটনি বলুন?
মোটেও আজকে করিনি আমি এটা।
আমাদের এত দৈন্যদশা, এখানে ভাত রয়েছে, এখানে আলু পটলের
এই দৈন্যদশা,
এই দৈন্য দশা।
তরকারি।
এই দাঁড়াও তাহলে, তাহলে ভার ফাটাই, ভার ফাটাই।
কি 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 টমেটো নেই, ভুলে গেলে মানুষ কি করবে?
সকালবেলা থেকে চারবার বলেছি টমেটো আনো, ওই জন্য আজকে আমি ইচ্ছে করে এটা সামনে রেখেছি।
যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু ভেজ। খেয়ে বেঁচে পড়তে থাকলে পরে আসছি আবার।
দেখো আবার মেঘ করছে, দেখেছো?
ভাবলাম আজকে আমি খেয়ে দিয়ে চারটে নাগাদ শুয়েছি, এই ছটা সাড়ে পাঁচটা ছটায় উঠবো। আমাকে ডেকে দিল, জানো কিসের জন্য ডেকে দিল না, শুনলে মাথাটা গরম হয়ে যাবে। এত মাথা গরম হয়ে গেছে, আমি এখন চা না খেলে হবে না, আগে চাটা খাই। আর সেটাও তো যথারীতি আমাকেই করতে হবে, শান্তি তো নেই না, আমারই কপাল, আমাকেই করে খেতে হবে। এখন দুধ চা না খেলে মন মাথাটা ঠান্ডা হবে না। আর কেন ডেকেছে সেটা বলছি, দাঁড়াও চাটা আগে খেয়ে নি, করে নি তারপর। চা কমপ্লিট হয়েছে, এবার ডাইনিং টেবিলে গিয়ে বসি, তারপরে বলছি। এই চন্দন, চা খাবে এসো।
হেবি বৃষ্টি শুরু হয়ে গেছে তো বেবিটা।
হ্যাঁ, এই আমার পায়ের উপরে দাঁড়িয়ে রয়েছে।
ঠিক। হুম
এ ও বিস্কুট খাবে না, বেরোনো যেতেই হবে, আমার আর ভাল লাগছে না বাড়িতে রোজ বৃষ্টি।
আজকে বেরোনো যাবে না, এত বৃষ্টি দেখে বেরোয়।
বলো তো, এ বাবা, খাওয়া দাওয়া খালি খাওয়া দাওয়া।
বাড়িতে আজকে জমিয়ে খাওয়া দাওয়া,
পুজো আর্চার সময় কে খাওয়া দাওয়া করে? খালি
হ্যাঁ জমিয়ে খিচুড়ি, জমিয়ে খিচুড়ি খাওয়া দাওয়া, পুজো মানে আনন্দ খাওয়া দাওয়া, তাই না? বৃষ্টি দেখে বেরোয়। এ বাবা,
পুজোর সময় কেউ রান্না করে বলো তো? সবাই এ বাবা,
সবাই রান্না করে পুজোয়, ভালো ভালো রান্না হয়, রেস্টুরেন্টে হয়, বাড়িতেও হয়। তো আমরা বাড়িতে খাবো, পয়সা নেই রেস্টুরেন্ট যাওয়ার, আপনারা যে থাকলে যান। হুম, হেভি ওয়েদার। কি
কি অবস্থা বলো, বেরোতে পারবো এই অবস্থায়?
কি বলো, বেরোনো কেন?
তোমাদের এবার বলি ঘটনাটা, হ্যাঁ, যে আমাকে সাত তাড়াতাড়ি কেন ডেকেছে দেখো, গলা ফলা বসে গেছে রাগে, এত চেঁচিয়েছি আমি।
কি? হুম হুম
হ্যাঁ, বলছে কি মা একটু লুচি করবে, বৃষ্টি আসছে। তখনও বৃষ্টি আসেনি, বলছে বৃষ্টি আসছে বলে লুচি করবে।
আরে পুজো আর্চার দিন লুচি ফুচি হবে, নিরামিষের দিন।
তো কেন, আরে সারা জীবনই তো রান্না করে জীবনটা কাটে, এখনো পুজোর সময় রান্না করে ইচ্ছা করে মানুষের?
তুমি তো সাতটায় যাবে, তার আগে তো সময় পাবে, ওই সময়টা একটু লুচি করে নাও না।
মানে চিন্তা করো, আমি বিশ্রাম নেবো না, তার ওইটুকুনি সময়ের মধ্যে লুচি করে দাও, ওর খাওয়াটা চাই।
খাওয়া যায়, খাওয়া দাওয়া রাজি?
সত্যি তোমার রাগ উঠে যাচ্ছে জানো না আজকে।
এই যে গজা দেখো সারাক্ষণ খাওয়া, কি ব্যাপার তোর?
এই তো এই ছেলেটাও আমার মানুষ হয়নি, শুধু শুধু পাগলামো করে, নিজের খাওয়া ছেড়ে সবার খাওয়া ওর খাওয়ার পাগল পাগল বাচ্চা।
দেখো। যাই হোক ঠিক আছে, চা খাও, মাথা ঠান্ডা করো, লুচি করে দেবো।
আমি এখন লুচি করতে পারছি না, যাও তো।
এরকম করে না, আমি ভেজে দেবো, আমি ভেজে দেবো,
আরে কি বলো, মাথা ফাথা ধরে গেছে, একটুখানি আধ ঘন্টা মতো শুয়েছি,
ভেজে দেবো।
বলেই কাঁচকলা বাজে, কিচ্ছু করে না।
গৈরিকা, একটা গুড নিউজ আছে, শুনবে?
কি কি
বৃষ্টি থেমে গেছে।
সেইটা তো জানি, কিন্তু আমাকে তো আটকে রেখেছো না এখানে। আমি তো বেরো
তোমার চাঁদপানা মুখখানা একবার দেখাও, বৃষ্টি থেমে গেছে এই গল্প, এই দেখা একবার খোলো, এই কি গো শুনবে? দুটো হয়েছে, একটা দাও।
সবসময় ধান্দা, খালি খাওয়া, দেখছো?
এই বাবা, তো ফাইনালি গৈরিকা করছে লুচি, এর সঙ্গে কি হবে?
একটা দাও।
একটুখানি মটন কষা? না আজকে তো নিরামিষ।
এসব কথা বলে কেউ আজকে নিরামিষের দিন, ছি ছি ছি।
আচ্ছা তাহলে কি একটু কষা করে আলুর দম?
ওম শান্তি ওম শান্তি ওম।
আচ্ছা তাহলে কি একটু আলুর দম হবে নাকি?
আলুর দম ফম হবে না, আলু আলু ছেচকি হবে।
আমার প্রিয় আলু ছেচকি, ওটা আমার ফেভারিট, সাদা আলু ছেচকি, সঙ্গে দুটো লঙ্কা দেবে, জমে ক্ষীর, আর সঙ্গে একটু মিষ্টি আনছি, ছানা জিলিপি।
হ্যাঁ একদম। আজকে আজকে ওরাতে ফুড সেন্টার বসছে।
ফুড সেন্টার কিন্তু নিরামিষ দিয়ে বেঁধে দিয়েছ, আর ফুড সেন্টার আবার কি?
হ্যাঁ আজকে, হ্যাঁ আজকেও খেতে পারবো না। আরে সরি,
একটা দাও না, একটা। এই যে গরম লুচি এখান থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা, তাই কি না?
হ্যাঁ সেই তো, করার মজাটা তো আলাদা জানো তো।
জমে ক্ষীর, ও ও ঠিক
করার করা তুমি না বলে ভাজবে বললে যে ডায়লগ দিলে, বলতে হবে কেন?
বললেই ভাজি,
দেখতে পাচ্ছ তো এখানে ভাজা হচ্ছে, চলে এসো না।
বললেই ভাজি। ঠিক আছে, আমি এটা খেয়ে আসি, তুমি ততক্ষণ ভাজো, দেখছি আমি।
ওই দেখো আগে খাওয়া তারপরে কাজ।
এরম কত হলো? ছি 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 ছি। কিন্তু আজকে ফেলে এর সবা দেবী বলছে তো। হুম, ফুলকা লুচি।
ফুলকো লুচি।
আচ্ছা, কে যেন বলছিল তোমার অনেকদিন গান শুনিনি, দুকলি গান শোনাবে?
এ বাবা,
যদি শোনাও।
লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি, ভেবো না ভেবো না বেশি তো নেব না, বেহিসেবি ভালোবেসে হব না ঋণী, লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি।
ও Very good. এই আমি আজকে আসছিলাম চুঁচুড়া থেকে, একটা জায়গায় গান বাজছিল, কেউ সিঙ্গার বলছে আয়নাতে মুখ দেখবো না।
হ্যাঁ, ও আরতি মুখোপাধ্যায়,
আরে আয়নাতে মুখ দেখবো না দেখবো না বলছে, আরে বলে দরকার কি আছে দেখার, আর যদি নাই দেখে বলার কি দরকার আয়নাতে মুখ দেখে দেখবে না।
কত ঢপের কথা। কেন তুমি যে শোনো ওই গানটা, কি জানো, কেন এলে, কি জানো এতদিন কেন আসনি নাকি, আর কেন আগে আসনি, আগে কেন দাওনি দেখা।
কোনটা বালিতে? আমি তো না, কেন
আরে এখন কত নেগেটিভ লোক বাবু, এখন এসছে, এখন আনন্দ কর না, কেন আগে আসেনি এখন কেন এলো সেই নিয়ে ঝগড়া করছে।
এ বাবা, আমাদের বাপ্পিদার গান।
কি নেগেটিভ লোক চিন্তা করো।
হুম হুম, নেগেটিভ
আয়নাতে মুখ দেখবো না,
দেখবে না কে বলেছে? হুম হুম,
আয়নাতে মুখ দেখবো না, এই গানটা তো
হ্যাঁ ঠিক। চলো তো আমার হাতে লুচি চলে আসছে, শুরু করি। গৈরিকা এটা করার পরে করবে আলু ছেচকি, তারপর আমরা বেরোবো। ও
আর বেরোতে কি ইচ্ছা করবে জানি না, ধর আমার আর ইচ্ছা তা তাই করবো।
বেরোবে না? তাহলে খেয়ে দিয়ে শুয়ে পড়ো, ঠিক আছে?
পুজোর চারটে দিন ওই করি, খাওয়া দাওয়া হোক, তুমি খাওয়া খাওয়া দাওয়াটা চালিয়ে যাও।
হ্যাঁ রান্না বান্না করো, এইটা কিন্তু ভালো। এক্স্যাক্ট ভ্যারাইটিস রকমের রান্না বান্না, খাওয়া দাওয়া, পুজোর চার দিন। আচ্ছা ঠিক আছে, ওকে কুল। কথা বেশি কথা বলা মুশকিল, বেশি লাগানো যাবে না, কন্ট্রোল করতে হবে। চলো করো।